বন্ধুরা গুড মর্নিং, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। আর সকাল সকাল চলে এসেছি ব্লগটা নিয়ে, কারণ আজকে হনুমান জয়ন্তী। আর আমি দেখো স্নান টান করে একদম রেডি। আমি এখন যাচ্ছি মন্দিরে, কারণ এরপরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। এখন বাজে পৌনে দশটার মতন বাজে, তাও একটু দেরি হয়ে গেল। অনেক সকালেই উঠেছি, ওর বাবা অনেক তাড়াতাড়ি বলছিল রেডি হতে, কিন্তু একটু জানোই তো আমরা মেয়ে মানুষ একটু লেট হয়ে যায় স্নান টান করতে। তাই ভাবলাম না তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমি যখন দর্শন করব তোমরা কেন করবে না, আমার সাথে চলো আর ভিডিওটা দেখতে থাকো। সবার মঙ্গল করুক বজরংবলী বাবা। কারা কারা পুজো করছো প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে। চলো আমার সাথে থাকো। আর আমি কোন মন্দিরে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, হয়তো আমাদের পাড়ার মন্দিরেই যাব। চলো কিছু কেনাকাটা আছে সেগুলোও করবো। চলো টাটা, রাখছি, বেরিয়ে পড়ি এখন। আর কথা বলতে বলতেও লেট হয়ে যাবে, এদিকে ভিড় হতে থাকবে মন্দিরে। চলো টাটা। বেরিয়ে যাচ্ছি, ওর বাবা অফিস যাবে, ওখানে মন্দির মন্দির হয়ে ওর বাবা অফিস বেরিয়ে যাবে। চলো চলো ফুল সব নিয়ে নিলাম, ঠাকুরের ফ্ল্যাগ, হনুমান চালিসা, সিঁদুর সবকিছু কেনাকাটা করলাম, মিষ্টি নিয়ে নিলাম। এবার বেরিয়ে যাচ্ছি। ভিড় দেখো, এত তাড়াতাড়ি এসেও দেখো প্রচন্ড ভিড় মন্দিরে। দিয়ে জিনিসগুলো দিয়ে দিয়েছি, দেখাই যাচ্ছে না ঠাকুর।
আমি কি জানি, আমি রাখিনি,
অঞ্জলির জন্য দাঁড়িয়ে গেছে। আজকে এভাবে দিতে হবে, কি করবো, প্রচন্ড ভিড়।
নামগোত্র।
ও বজরংবলী দর্শন করে নাও তোমরা সবাই। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ওর বাবা এখন ধূপকাঠি ধরাচ্ছে। সবার মঙ্গল দেওয়া হয়ে গেছে আমাদের, প্রচন্ড দেখো ভিড়। হয়ে গেছে, হয়ে গেছে। ধরাবো মোমগুলো এখনো ধরাবো। হ্যাঁ না, মোমটা না।
পুজো দেওয়া কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার একটু কমেন্ট করো, একটু শেয়ার করো। ভাবলাম আমি যখন দর্শন করছি তোমাদেরও একটু দর্শন করে দিই ঠাকুরের। হ্যাঁ চলো টাটা, সবাই ভালো থেকো, সবার মঙ্গল করুক ঠাকুর, রক্ষা করো। রাখছি।
দাঁড়াও, আমার একটা ঘামটা মুছতে হবে আগে।
ওর উপর দিয়ে পড়ো, কিচ্ছু হবে না। বজরংবলীর টিকাটা নষ্ট করো না, পুরা টিকাটা নষ্ট করো না বজরংবলীর, অল্প রাখো। হ্যাঁ
অল্প আছে।
হ্যাঁ আছে। দিয়েছি।